আসসালামু আলাইকুম। বাংলাদেশে থাকা যে সৌদি এম্বাসিটি আছে তারা কিন্তু বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন করেছেন। আগে যে নিয়মে সৌদি প্রবাসীরা কিছু সমস্যা থাকলেও তারা সৌদি আরবে আসতে পারতেন, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী 5 ধরনের প্রবাসীরা কখনোই বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবে না। অর্থাৎ সৌদি এম্বাসি যেটি ঢাকায় অবস্থিত তারা কোনো প্রবাসীদেরকে আর ভিসা দেবেন না যদি তাদের মধ্যে এই পাঁচটির মধ্যে যে কোনো একটি সমস্যা থেকে থাকে। আগে হালকা পাতলা সমস্যা বা সংশোধন করলেও কিন্তু তারা সৌদি আরবের ভিসা পেয়ে যেত, কিন্তু এখন নতুন নিয়মে সৌদি আরবের ভিসা কখনোই আপনারা পাবেন না যদি আপনাদের মধ্যে এই পাঁচটির মধ্যে যে কোনো একটি সমস্যা থেকে থাকে। তো এই পাঁচটি সমস্যা কি কি, কোন কোন সমস্যা থাকলে আপনারা সৌদি আরবে আসতে পারবেন না বা সৌদি এম্বাসি আপনাকে ভিসা দেবেন না, আসুন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে এই ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সৌদি প্রবাসীরা যারা নতুন আসবেন তাদের মধ্যে কিন্তু পাঁচটির মধ্যে যে কোনো একটি সমস্যা থাকতে পারে। আপনারা না জানার কারণে আপনারা একটি ভিসা কিনে দীর্ঘদিন প্রসেসিং করার পর আপনার এই ভিসাটি সৌদি এম্বাসিতে জমা দেন। জমা দেওয়ার পর সৌদি এম্বাসি আপনাদেরকে পাসপোর্টটি হালিয়ে ফেরত দিয়ে আপনাকে ভিসা দেয় না। তখন কিন্তু আপনাদের মন খারাপ হয় এবং আপনাদের একটি সময় কিন্তু লস হয়। আপনারা দীর্ঘ সময় প্রসেসিং করার পরও যদি ভিসা না পান তাহলে কিন্তু আপনাদের যে সময়টা নষ্ট হয়েছে এবং আপনাদের টাকাও কিন্তু নষ্ট হয়। তো এই টাকাগুলো বা এই সময়গুলো বাঁচানোর জন্য হলো আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে নতুন নিয়মে 5 ধরনের প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে ঢুকতে পারবে না। এক নাম্বার হচ্ছে যদি আপনি বয়স কম বেশি করে থাকেন। অনেকে দেখবেন আগের পাসপোর্টের মধ্যে বয়স বেশি ছিল বা কম ছিল, আপনারা নতুন করে পাসপোর্ট করেছেন, ওইখানে বয়স বাড়িয়েছেন অথবা কমিয়েছেন। এরকম কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে নতুন নিয়ম অনুযায়ী সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবেন না। এবং 2 নাম্বার হচ্ছে যদি আপনি নামের পরিবর্তন করেন। অনেকে দেখবেন বাবার নাম, মায়ের নাম বা এলাকার নাম বা নিজের নাম পর্যন্ত কিন্তু আপনারা পরিবর্তন করে ফেলেন। আপনার আগের পাসপোর্টের মধ্যে এক নাম ছিল বা এক তথ্য ছিল, আপনি পরবর্তীতে আবার নতুন পাসপোর্ট করে আপনি কোনো না কোনো তথ্য পরিবর্তন করেছেন। এরকম অবস্থায় যদি আপনি সব কিছু প্রসেসিং করার পর ভিসার জন্য সৌদি এম্বাসিতে বই জমা দেন, তখন কিন্তু তারা আপনাদেরকে ভিসা দিবেন না, তারা আপনার বইটি খালি ফেরত দিবেন। এবং 3 নাম্বার হচ্ছে আনফিট। যদি আপনি পূর্বে কখনো আনফিট হয়ে থাকেন এবং আপনি পরবর্তীতে বেশ কয়েকটি পাসপোর্ট করেছেন, পাসপোর্ট করে আপনি ফিট হয়েছেন, এরকম ব্যক্তিদেরকেও কিন্তু সৌদি এম্বাসি ভিসা দিবেন না। আপনি যদি আগে কখনোই একবার আনফিট হয়ে থাকেন এবং আপনি দ্বিতীয়বার আরও 5টি 6টি পাসপোর্ট করেছেন, ওই পাসপোর্টের মধ্যে আপনি ফিট আসছেন, তখন কিন্তু সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবেন না, আপনি ওই যে আগে একবার আনফিট হয়েছেন ওইটার কারণে। এবং 4 নাম্বার হচ্ছে আগে আপনি সৌদি আরবে ছিলেন কিন্তু আপনি অবৈধভাবে দেশে চলে গেছেন, যে কোনো কারণে আপনি পুলিশের ধরা দিয়ে অথবা আপনি সৌদি আরবে হরফ খেয়ে যে কোনোভাবে এক্সিট নিয়ে আপনি দেশে চলে গেছেন, এরকম ব্যক্তিরা যদি ভিসা কিনে সৌদি এম্বাসিতে ভিসার জন্য জমা দেয় তাহলে কিন্তু তাদেরকেও তাদের পাসপোর্টটি খালি ফেরত দিবে, তাদেরকেও কিন্তু সৌদি এম্বাসি ভিসা দিবে না, অর্থাৎ তাদের ভিসাও কিন্তু সৌদি এম্বাসি থেকে লাগবে না। এই 4 ধরনের ব্যক্তিরা কিন্তু সৌদি আরবে কখনোই আসতে পারবে না। অনেকে পুলিশ ক্লিয়ারেন্সের সময় আপনারা আসল ঠিকানা বা আপনার ঠিকানার মধ্যে কোনো প্রকার ভুলভাল হয়ে থাকে। যদি আপনার পাসপোর্টের মধ্যে যে তথ্য দেওয়া আছে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে যদি এই তথ্যগুলো না থাকে, যদি আপনার কোনো তথ্য ভুল হয়, অর্থাৎ আপনার এলাকার নাম ভুল হতে পারে, অথবা আপনার বাসার নাম ভুল হতে পারে, অথবা আপনার যে কোনো তথ্য ভুল হতে পারে, যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের তথ্যের সাথে আপনার পাসপোর্টের তথ্য না মেলে, তাহলেও কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না, আপনাকে রিজেক্ট করে আপনার বইটি তারা খালি ফেরত দিবে, আপনার ভিসাটি সৌদি এম্বাসি থেকে লাগবে না। তো এই 5 ধরনের ব্যক্তিরা কখনোই কিন্তু নতুন করে সৌদি আরবে আসতে পারবেন না। অনেকের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো আছে। আপনারা আগে পাসপোর্টের বয়স কমিয়েছেন, বাড়িয়েছেন, বা আপনি নতুন করে আপনার পাসপোর্টের নাম বা তথ্য আপনি পরিবর্তন করেছেন, এরকম অবস্থা যদি আপনি কোনো সময় করে থাকেন, নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা সৌদি এম্বাসি থেকে ভিসা পাবেন না, তারা আপনাকে ভিসা দিবেন না। আগে কিন্তু বয়স টুকটাক কম বেশি করলে আসতে পারতেন এবং নামের হালকা পাতলা একটা অক্ষর পরিবর্তন করলে কিন্তু তারা ভিসা পেয়ে সৌদি আরবে আসতে পারতেন। কিন্তু নতুন যে নিয়ম করা হয়েছে, এই নিয়মে কিন্তু সৌদি এম্বাসি অনেকটা কঠোর অবস্থায় চলে গেছেন। নতুন নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির পাসপোর্টের মধ্যে এই সমস্যাগুলো থাকলে তারা কিন্তু আর নতুন করে সৌদি আরবে আসার ভিসা পাবেন না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যারা সৌদি আরবে আসবেন তারা যেন তাদের পাসপোর্টের কোনো তথ্য পরিবর্তন না করেন, যেভাবে আছে এভাবে যেন তারা রেখে দেয়। আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।